অবশেষে আসানসোলে বিজেপি প্রার্থী ঘোষণা করল। তৃণমূলের অভিনেতা শত্রুঘ্ন সিনহার বিরুদ্ধে এবারে আসানসোলে লড়ছে বিজেপির টিকিটে ভূমিপুত্র সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। হ্যাঁ, সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া আলুওয়ালিয়া
গতবার জয়লাভ করেছিলেন বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে।
এবার তাকে টিকিট দেওয়া হলো তার নিজের এলাকা আসানসোলে। আসানসোলে বিজেপির তুরুপের তাস এবার রাজ্যের সবথেকে বর্ষিয়ান এমপি সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া। তার আগে তিনি দার্জিলিংয়ে এমপি ছিলেন, তারপর বর্ধমান দুর্গাপুরে ছিলেন লাস্ট। এবার ওনাকে ওনার এলাকায় আসানসোলে করা হলো। শত্রুঘ্ন সিনহা বাইরের প্রার্থী, বিহারি বাইরের প্রার্থী, স্থানীয় অবাঙালি কিন্তু বাংলার জামাই সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া, যিনি বাংলাটা ভালো বলতে পারেন, আবার তিনি অবাঙালি এবং ওই এলাকার ওই লোকসভার ভূমিপুত্র, তাকেই বিজেপি প্রার্থী করলো। সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া ভার্সেস শত্রুঘ্ন সিনহা, লড়াইটা হবে তৃণমূল ভার্সেস বিজেপি। আপনি কি মনে করছেন সুরেন্দ্র সিং আলুওয়ালিয়ার এই যে প্রার্থী বিজেপি করলো, বিজেপি কি ভালো প্রার্থী করেছে? আপনার মতামত কমেন্টস করে জানান। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।